এই সিজনটাতে প্রচুর কমলা পাওয়া যায়, আর স্বাস্থ্যকর উপায়ে কমলার জেলিটা নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। আর এই কমলার জেলিটা সংরক্ষণ করে রাখতে পারবেন দুই থেকে তিন মাস মতো। নর্মাল ফ্রিজে রেখে দিলে অনেক দিন ভালো থাকে। চলুন তাহলে ঝটপট বানিয়ে নিই এই কমলার জেলি। আজকে কমলার জেলি বানানোর জন্য আমি এখানে চারটে কমলা লেবু নিয়েছি। তারপর এই কমলা লেবুর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। যখন কমলার খোসাগুলো ছাড়ানো হয়ে যাবে তখন কমলা লেবুর প্রতিটা কোয়াকে আলাদা করে নিতে হবে। লেবুতে যে বিচিগুলো আছে সেগুলো আমাদেরকে বের করে নিতে হবে। যখন সবগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে আর বিচিগুলো আমাদের বের করে নেওয়া হয়ে গেছে, এবার আমরা মিক্সি বাটিতে দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার ছাঁকনির সাহায্যে এটাকে আমরা ছেঁকে নেব, তাহলে আমরা একটা ফ্রেশ জুস পেয়ে যাব। আমরা এখানে ফ্রেশ জুস পেয়ে গেছি। এখানে দুই কাপ মতো জুস আছে। এবার আমরা এটাকে সাইডে সরিয়ে রাখবো। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক কাপ মতো চিনি, হাফ কাপ দিয়ে দেব জল। আপনারা চাইলে এখানে চিনি কম বেশিও করতে পারেন। এবার চিনি জল একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিট মতো আমরা জাল করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি জেলিটিন। আপনারা অবশ্যই ভালো মানের জেলিটিনটা নেবেন। আর এই জেলিটিনের প্যাকেটটা আমরা খুলে নিচ্ছি। এখান থেকে আমি তিন চামচ মতো জেলিটিন ব্যবহার করব। আমাদের এখানে চিনি আর জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম অরেঞ্জ ফ্লেভার, দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেব। এখন দিয়ে দেব যে অরেঞ্জ জুসটা আগে থাকতে তৈরি করে রেখেছিলাম সেটা। এখন আমরা অল্প আঁচে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। যখন ফুটতে শুরু করবে তখন ওই পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে আর মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব জেলিটিন তিন টেবিল চামচ। জেলিটিনটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে আর অল্প আঁচে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করতে হবে, তাহলে বোঝা যাবে যে জেলিটিনটা গলে গেছে। আর ঠিক তখনই এটা গাঢ় হতে শুরু করবে, তাহলে আমাদের জেলি জ্যামটা তৈরি হয়ে যাবে। চুলার আঁচটা আমরা বন্ধ করে দিয়েছি। এবার আমরা এই মিশ্রণটাকে নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। আর যখন জেলিটা ঠান্ডা হয়ে যাবে, আপনারা যে বয়ামে জেলিটা সেট করবেন সেই বয়ামে জেলিটাকে ঢেলে নেবেন। ঢালার সময় এটা আমরা একটা মগে নিয়ে ঢেলে নিলাম। আজকে আমি যে পরিমাণ জেলি তৈরি করেছি দুই কৌটা তো হয়েই যাবে। তো এখন হচ্ছে ঠান্ডা করে নেওয়ার পালা। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু জ্যামটা খুব সুন্দর জমে গেছে। এখন চলুন একটু কেটে শেয়ার করি আর সেই সাথে ব্রেডে লাগিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। আপনারা যদি কেউ জেলি বানাতে চান তাহলে আজকের রেসিপি দেখে ঝটপট বানিয়ে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।